গাইজ, আজকে নতুন একটা নিনজা গেম ইনস্টল দিছি, দেখা যাক নিনজা গেমটা কেমন হয়, ভালো কি খারাপ। এটা কিন্তু আওয়াজ, যে আওয়াজটা আছে কিন্তু অনেক সুন্দর এই আওয়াজটা, দেখা যাক। এখানে কিন্তু আমার সাথে অনেক কিছু পারমিশন নিছে, গেমের টাইটেল দেখাই, গেমের গ্রাফিক্স এবং টাইটেল দেখে কিন্তু অনেক কিন্তু রিয়েল টাইপের লাগছে। দেখা যাক গেমটা কি ভালো কি খারাপ। আপনারা যারা যারা এই গেমটা খেলেছেন তারা তারা কমেন্টে জানান। আর এই গেমটার নামটা কি আমার ঠিক মনে নাই। গেমটা কিন্তু গ্রাফিক্সটা অনেক সুন্দর, কিন্তু রিয়েল লাইফের মতো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমাদের গিল্ডে ঢুকতে চান তারা গিল্ডে ঢুকতে পারেন। আজকে লাস্ট টুর্নামেন্ট। এই যে গেমটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এখানে আমাদের নিয়ম কানুন শিখিয়ে দিছি গেমের কিছু। জাম্প বাটন, এটা হচ্ছে ব্যাক লাফ, ওকে ওকে ট্রাই করে নি আমি। ও এই যেখানে কিন্তু আমাকে আবার দ্বিতীয়বার দিছে চেষ্টা করার। গেমটা কিন্তু গ্রাফিক্স খুব ভালোই আছে, আপনারা চাইলেই ইনস্টল করতে পারবেন প্লে স্টোর থেকেই। এখানে বারে বারে কিন্তু আমার কাছে এখানে গেমটা ভালো, এই গ্রাফিক্স ভালোই আছে। এই যে এখানে কিন্তু গেমের অনেক সুন্দর কিন্তু একটা ই আছে, বাজনা, যে বাজনাটা কিন্তু অস্থির একটা বাজনা। যে মিউজিকটা একবারে সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, একদম কিন্তু রিয়েল লাইফের মতো। এখানে কিন্তু আমাদের ব্রিজটা ভাঙা। এই যে কিন্তু গেমটা এখন হার্ড হতে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু গেমটা আমাদের হার্ড হচ্ছে। গেমটা এখানে আস্তে আস্তে আমাদের হার্ড হচ্ছে। এখানে কিন্তু আমাদের নতুন আরেকটা কি দিল। এখানে কিন্তু গেমটা অনেক সুন্দরই আছে। এই যে নতুন নতুন কিন্তু আমাদের অ্যানিমেশন দিছে কিছু।
যেখানে কিন্তু নতুন কিছু অ্যানিমেশন দিচ্ছে। সামনে কিন্তু রমজান মাস, যারা যারা রমজানের এখনও আজকে প্রথম তারাবি নামাজ, যারা যারা এখন তারাবি পড়েননি তারা তারা তারাবি পড়তে যান। আর এই যে গেমটা আবার আমাকে নতুন করে শুরু করে দিয়েছে। নতুন কিন্তু তিনটা যে ইয়ে আসছে, এই যে একটা, এই একটা, আর এই জামটা তো আগে থেকে ছিল, আমাকে আবার প্রথম থেকে দিছে। চলেন লাস্ট লেভেল পর্যন্ত যাওয়া যাক, লাস্টে আমাদের কি আছে দেখা যাক। এখানে কিন্তু আমরা লাস্টে যাওয়ার চেষ্টা করব। গেমটা কিন্তু অস্থির একটা গ্রাফিক্স, যারা খেলতে চান তারা খেলতে পারেন, কোনো সমস্যা নাই। গেমটা কিন্তু অস্থির একটা গেম। এখানে আমি আরেকবার মারা খাইছিলাম, ওই যে আরেকবার খাইছি। ভাই গেমটা কিন্তু মারাত্মক আছে, আবার আমাকে দিছে, আরেকবার চান্স দিছে। আরে ভাই এখানটায় পার হওয়া যায় না, এখানে কি এইভাবে পার হওয়া যাবে? এইভাবেও যায় না, কি করলে যাবে গাইজ একটু বলেন। এখান থেকে লেভেল ওয়ানটাই যে এটা গেমের একটা নতুন ইয়ে, এখানে কিন্তু গেমের অনেক কিছুই আছে। যারা গেম খেলতে চান তারা এই গেমটা ইনস্টল দিতে পারেন। নিনজা গেম হিসেবে এটা বেস্ট গেম আমার অনুযায়ী। যারা যারা খেলতে চান তারা তারা কিন্তু ইনস্টল দিতে পারেন। গেমটার গ্রাফিক্স কিন্তু একদম রিয়েলের মতো। যারা যারা খেলতে চান তারা তারা খেলতে পারেন। আর আমাদের আজকে রাত 2টা দিয়ে টুর্নামেন্ট আছে, যারা টুর্নামেন্ট অংশগ্রহণ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। আর আজকের মতন এইটুকুনি ভিডিও গাইজ, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।